হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে এসেছি এই যে গ্রামে এসেছি। আসলে গ্রামে শীতের সময়ে একটা আলাদা মজা পাওয়া যায়। তো এটা হচ্ছে গ্রামের মাঠ, চারিদিকটা একটু দেখাও। এই যে এগুলো এখানে পেঁয়াজের আবাদ হয়, রসুনের আবাদ হয়, ভুট্টা, তারপরে এদিকে আছে রসুনের এই ক্ষেত, ওখানে মাটির নিচে যে গোল আলুটা, সেই গোল আলু পাওয়া যায়। আর এছাড়াও এখানে সরিষার ক্ষেত আছে। সরিষার ক্ষেত দেখলে আপনাদের আসলে মন ভরে যাবে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আসলে গ্রাম যে কতটা সুন্দর সেটা আমরা একমাত্র গ্রামে আসলেই বুঝতে পারি। আপনারা যখনই ছুটি পাবেন বা আপনাদের যদি কোনো সময় সুযোগ হয়, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান। ঘুরতে যাওয়ার পাশাপাশি আমি বলবো অবশ্যই আপনাদের ছোট ছেলে মেয়েদের নিয়ে বা বাচ্চাদের নিয়ে আপনারা গ্রামে একবার আসবেন। গ্রামের প্রকৃতি তাদেরকে দেখাবেন, গ্রামের মাঠ ঘাট এগুলো দেখাবেন। আমার মনে হয় তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যেয়ে যে মজাগুলো পায়, মানে দেশের বাইরে ঘুরতে যেয়ে যে মজাগুলো আপনারা পান বা বাচ্চারা যে মজাগুলো পায়, তার থেকে আমাদের দেশেই এই যে প্রকৃতির সান্নিধ্যে আসলে যেসব প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি এগুলো দেখলে আমার মনে হয় তাদের মানসিক বিকাশটা যেমন ভালো হবে, পাশাপাশি তারা কিন্তু খুব সুন্দর আর কি একটা পরিবেশ পাবে, তাদের মন মানসিকতা খুব ভালো হবে। এখানে আসলে তারা একটা অন্যরকম মজা পাবে। প্রকৃতির সাথে মিশলে এখানে আসলে একটা আলাদা রকমের একটা শান্তি পাওয়া যায়, মনে প্রশান্তি মেলে। এখানে আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। এই যে এখানে একটা সরিষার ক্ষেত আছে, দেখুন, মনে হচ্ছে একটা হলুদের গালিচা বনে দেওয়া আছে। এই সরিষা ক্ষেতটা এত সুন্দর, আসলে ভিডিওতে আপনাদের কেমন লাগছে আমি জানি না। ভিডিওর মধ্যে তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এটা একটা সিম্পল মনে হচ্ছে অনেকের কাছে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি যখন আপনি সামনে থেকে এটা দেখবেন তখন কিন্তু আপনার কাছে মনে হবে যেটা মানে আসলে এটা ফিল করার বিষয়, বলার বিষয় না। এটা একমাত্র যখন আসবেন তখনই একমাত্র আপনি বুঝতে পারবেন যে আসলে এর ভিতরে সৌন্দর্যটা আসলে কি পরিমাণে বা ভালো লাগাটা কি পরিমাণে। আপনার আসলে মনটা ক্লান্তি যা থাকবে সব কিছু নিমেষেই দূর হয়ে যাবে। তো আমি আপনাদেরকে যেটু যতটুকু পারলাম একটু দেখালাম এই আমাদের গ্রামে আর কি এই মাঠটা। এই মাঠে কিন্তু অনেক পরিমাণ হচ্ছে শস্য হয়, অনেক রকমের শস্য হয়। তো এই আমি চেষ্টা করলাম আপনাদেরকে আপনাদেরকে হচ্ছে এই ভিডিওগুলো দেখানোর, কারণ এসবগুলো তো আসলে শহরে পাওয়া যায় না। আমরা এমনও মানুষ আছে যারা কিন্তু জানেই না যে এই যে এটা রসুনের ক্ষেত, এই রসুনটা যে মাটির নিচে এভাবে হয়, এটা অনেকে কিন্তু আমরা জানি না যে এইভাবে রসুন হয়। আবার যে সরিষা এই যে এভাবে হয়, এগুলো আমরা জানি না যে সরিষা কীভাবে হয় বা ভুট্টা কীভাবে হয়। আমরা শুধু রেডিমেড শহরে পাই বা সবজিওয়ালার কাছে বা দোকানে যেগুলো পাই আমরা কিন্তু সেগুলোই কিনে কিনে ব্যবহার করি বা কিনে কিনে খাই, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি না যে এগুলো কীভাবে উৎপাদন করা হয়। আবার অনেকেও আমরা যারা জানি তাদেরও কিন্তু দেখার সময় হয় না, সুযোগ হয় না। আমি যদিও জানি, আমি গ্রামের ছেলে, তারপরেও বারবার আসলে আসলে এগুলো দেখলে আমার মনটা ভরে যায়, মনটা ভালো লাগে। কারণ এগুলোর মধ্যে একটা আলাদা শান্তি আছে। আমি যে শান্তিটা শহরের ইট ইট কাঠ ইট কাঠ পাথরের মধ্যে এই শান্তিগুলো আমি খুঁজে পাই না। এই জন্যই বারবার আমি সুযোগ পেলে, ছুটি হলে আমি গ্রামে আসি, গ্রামে এসে এগুলো দেখার চেষ্টা করি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের পর্ব এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন আবারও দেখা হবে।
তো।
ক্যামেরা।